X square minus seven x minus four equal to zero হলে সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কেমন হবে? এখানে ক নাম্বার বলছিল বাস্তব ও সমান, খ নাম্বার বলছে বাস্তব অসমান, গ নাম্বার বলছে অবাস্তব, খ নাম্বার বলছে পূর্ণবর্গ সংখ্যা। তো এই যে চারটা অপশনের মধ্যে অবশ্যই চারটার মধ্যে যে কোনো একটা হবে, তার মধ্যে এখন কীভাবে বের করব, তো আমরা তো জানি সূত্রটা প্রয়োগ করি। তাহলে এখান থেকে এর মান পাচ্ছি আমাদের সিক্স, বির মান পাচ্ছি আমরা মাইনাস সেভেন অ্যান্ড সির মান পাচ্ছি মাইনাস ফোর। তো সূত্র প্রয়োগ করি যে B square minus four AC, তাহলে এখানে বির মান বসায় minus seven, minus seven and হচ্ছে ফোর, এর মান বসাচ্ছি সিক্স অ্যান্ড সির মান বসাচ্ছি মাইনাস ফোর। তো মাইনাস সেভেনের উপর হোল স্কোয়ার করলে আসতেছে উনপঞ্চাশ অ্যান্ড হচ্ছে মাইনাস ফোর আর সিক্স অ্যান্ড মাইনাস ফোর গুণ করলে আসতেছে ছিয়ানব্বই। তো এখান থেকে যোগ করবো, তার যোগ করলে আসতেছে ছিয়ানব্বই আর উনপঞ্চাশ যোগ করলে আসতেছে আপনার একশো পঁয়তাল্লিশ, যেটা এখন দেখেন এই যে একশো পঁয়তাল্লিশ ভ্যালুটা এটা অবশ্যই শূন্য থেকেই বড়। তো আমরা যেহেতু জানি যে B square minus four AC যদি শূন্য থেকে বড় হয় তাহলে আমরা সেটা বলতে পারি বাস্তব ও অসমান, মানে এখান থেকে যেটা খ নাম্বারের অপশন দেওয়া আছে বাস্তব ও অসমান, তাহলে এই সমীকরণের মূলদ্বয় হবে বাস্তব ও অসমান। তো এইভাবে আপনারা এই টাইপের অঙ্ক আপনারা ইজিলি করতে পারেন। তো তবু যদি কোনো সমস্যা হয় আপনারা সেটা জানাবেন, কমেন্ট করবেন এবং আমার সাথে সংযুক্ত থাকার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।